আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে ভারত ও চীন খালি হাতে ফিরিয়ে দিয়েছে বলে দাবি করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। তিনি বলেছেন, বর্তমান অর্থনৈতিক অবস্থা চরম আকার ধারণ করেছে। এই অবস্থা থেকে বের হওয়ার জন্য চীন ও ভারতে তারা ভিক্ষা করতে গিয়েছিল, তাদের খালি হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। কারণ আওয়ামী লীগ এখন দুই নৌকাতে পা দিয়েছে, তাদের পক্ষে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয়। এবারে জানাবো প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে মুক্তিযোদ্ধা সহ কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার পিয়নের কাজ যে করেছে সেও চারশো কোটি টাকার মালিক। পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর অঢেল সম্পদের মালিক। গাড়ি চালক কিভাবে এত টাকার মালিক হলেন? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার বাসার পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। পরে তাকে ধরা হয়েছে, খোঁজখবর নেওয়া হয়েছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান ভারতের সাথে সাম্প্রতিক চুক্তিকে একপাক্ষিক দাবি করে বলেছেন, বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামির চুক্তির ফাঁদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত সরকার। এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। জানাবো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকার একটা অরাজনৈতিক আন্দোলনকে কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে? কোটা বিরোধী আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলা করার ইচ্ছে সরকারের নেই। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ছেচল্লিশ হাজার কোম্পানি বন্ধ, পতনের মুখে ইসরায়েল। ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের একটি পতনশীল সরকার হিসেবে উল্লেখ করেছে দেশটির হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিব। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, গাজায় আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের অর্থনীতিতে ধ্বংসাত্মক প্রভাব পড়েছে এবং অধিকৃত অঞ্চলে ছেচল্লিশ হাজার ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ সরকারকে ভারত এবং চীন খালি হাতে ফিরিয়ে দিয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে ভারত ও চীন খালি হাতে ফিরিয়ে দিয়েছে বলে দাবি করেছেন Liberal Democratic Party L D P president colonel Oli Ahmed. তিনি বলেছেন, বর্তমান অর্থনৈতিক অবস্থা চরম আকার ধারণ করেছে। এই অবস্থা থেকে বের হওয়ার জন্য চীন এবং ভারতে তারা ভিক্ষা করতে গিয়েছিল, তাদেরকে খালি হাতে ফেরত দেওয়া হয়েছে। কারণ আওয়ামী লীগ এখন দুই নৌকাতে পা দিয়েছে, তাদের পক্ষে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয়। রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কর্নেল অলি আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান সহ আরও সিনিয়র নেতারা।
এর আগে এলডিপির নেতাদের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক হয়েছে। ওই বৈঠকে প্রস্তাবনা নিয়ে আলোচনা করতেই বিএনপি নেতারা এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে যান। সেখানে অলি আহমেদের সঙ্গে আন্দোলন সহ আগামী দিনের করণীয় নিয়ে বিএনপি নেতারা প্রস্তাবনা তুলে ধরেন বলে জানা গেছে। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীকে চীন খালি হাতে ফিরিয়ে দিয়েছে দাবি করে কর্নেল অলি বলেন, যার জন্য সময়ের আগে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন। বাংলাদেশের অবৈধ সরকারকে কোনো সম্মান দেওয়া হয়নি, এটা ওনার অপমান না, এটা বাংলাদেশের উপর একটা আঘাত। এ সরকারের ক্ষমতায় থাকার কোনো যুক্তি নেই, কারণ তারা পনেরো বছরে অন্যায়ভাবে ক্ষমতা ধরে রেখেছে, টাকা লুটপাট করেছে। তিনি বলেন, দেশের চরম অবস্থা বিরাজ করছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জনগণের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আয়ের সঙ্গে ব্যয়ের কোনো সামঞ্জস্য নেই, যার কারণে মানুষ অতি কষ্টে জীবনযাপন করছে। এর মধ্যে সরকারের বড় বড় কর্মকর্তাদের দুর্নীতি বের হচ্ছে, যাদের নাম বের হয়েছে বা আগামীতে বের হবার সম্ভাবনা রয়েছে, এরা সবাই সরকারের মদতপুষ্ট। নিশিরাতে নির্বাচন ও গোপন কক্ষে নির্বাচনের সঙ্গে তারা জড়িত। কোটা প্রসঙ্গে কর্নেল অলি বলেন, সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধা বানানো হচ্ছে, তাদের ছেলেমেয়ে নাতিরা চাকরি পাচ্ছে, এখানে সাধারণ লোকেরা বঞ্চিত হচ্ছে, মেধার ভিত্তিতে পদায়ন হচ্ছে না, এতে দেশ মেধাশূন্য হয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েদের বিদেশে যাওয়ার হিড়িক পড়েছে। এভাবে চলতে থাকলে আগামীতে গাধা ঘোড়ারা দেশ পরিচালনা করবে। কোটা পুনর্বহাল করে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে মুক্তিযোদ্ধা সহ কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রোববার বিচারপতি কেএম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ সাতাশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে। এতে বলা হয়েছে, দু হাজার বারো সালের করা এক রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের দেওয়া রায় এবং আদেশ, দু হাজার তেরো সালে লিভ টু আপিলের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগে তা বহাল এবং সংশোধিত আদেশ এবং দু হাজার এগারো সালের ষোলোই জানুয়ারির অফিস আদেশের আলোকে মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিদের জন্য কোটা পুনর্বহাল করতে সরকারকে নির্দেশ দেওয়া হলো। একই সঙ্গে জেলা নারী ও প্রতিবন্ধী ব্যক্তি, উপজাতি, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য কোটা সহ যদি অন্যান্য থাকে কোটা বজায় রাখতে নির্দেশনা দেওয়া হলো। এ বিষয়ে যত দ্রুত সম্ভব আদেশ পাওয়ার তিন মাসের মধ্যে পরিপত্র জারি করতে নির্দেশ দেওয়া হলো। রায়ে হাইকোর্ট বলছে, প্রয়োজনে উল্লেখিত শ্রেণীর ক্ষেত্রে কোটা পরিবর্তনের হার কমানো বা বাড়ানোর বিষয়ে এ রায় বিবাদীদের জন্য কোনো বাধা তৈরি করবে না। যে কোনো পাবলিক পরীক্ষায় কোটা পূরণ না হলে সাধারণ মেধা তালিকা থেকে শূন্যপদ পূরণ করার সরকারের স্বাধীনতা রয়েছে। রায় প্রকাশের পর সংশ্লিষ্ট বেঞ্চের deputy attorney general Sheikh Mohammad Saiful Islam বলেন, বুধবার আপিল বিভাগ কোটার বিষয়ে স্থিতি অবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন। আগামী সাতই অগাস্ট শুনানির জন্য দিন রেখেছেন আপিল বিভাগ। ফলে আপাতত হাইকোর্টের রায় কার্যকর হবে না। গত পাঁচই জুন সরকারি চাকুরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এরপর নয় জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। ওই দিন এই আবেদনের শুনানির জন্য আপিল বিভাগে পাঠিয়ে দেয় চেম্বার আদালত। সেদিন attorney general A M Amin Uddin বলেছিলেন, কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল থাকবে কিনা তা বাতিল হবে, এ বিষয়ে আপিল বিভাগে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। দু হাজার সালের চৌঠা অক্টোবর সরকারি চাকুরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী পদে সরাসরি নিয়োগে বিদ্যমান কোটা পদ্ধতি তুলে দিয়ে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে বুধবার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের এ রায়ের উপর চার সপ্তাহের স্থিতি অবস্থা জারি করেন আপিল বিভাগ। একই সঙ্গে এ সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ শিক্ষার্থীদের হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলা হয়েছে। এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য সাতই অগাস্ট দিন ধার্য করা হয়েছে। এই আদেশের ফলে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র বহাল থাকছে বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ আদেশ দেন। আমার পিয়নের কাজ করে, সেও চারশো কোটি টাকার মালিক প্রধানমন্ত্রী। পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর অঢেল সম্পদের মালিক। গাড়ি চালক কিভাবে এত টাকার মালিক হলেন? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমার বাসার পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক হয়েছে। হেলিকপ্টার ছাড়া চলে না। পরে তাকে ধরা হয়েছে, খোঁজখবর নেওয়া হয়েছে। সরকার প্রধান বলেন, ড্রাইভার কিভাবে এত কোটি কোটি টাকার মালিক হলো সেটা কিভাবে বলবো? তাদের অপকর্ম আমরা ধরছি বলেই তো এখন জানতে পারছেন, এতদিন তো আপনারা জানতে পারেননি। রোববার বিকেলে চীন সফর নিয়ে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, প্রথমে আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, এখন জঙ্গিবাদ নিয়ন্ত্রণে তাদের থামিয়েছি। এখন আমরা দুর্নীতি নিয়ে কাজ শুরু করেছি, দুর্নীতিবাজদের ধরছি, এটা চলতে থাকবে। তিনি বলেন, অনেকে আমাকে বলেন এটা করলে সরকারের ইমেজ নষ্ট হবে, আমি সেটা মনে করি না। যারা অপরাধ করছে, দুর্নীতিতে জড়াচ্ছে, তাদের ধরতে হবে, এক্ষেত্রে ছাড় দেওয়া হবে না। সরকারি চাকুরিতে বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা কোটা পাবে? এমন প্রশ্ন রেখে শেখ হাসিনা বলেন, মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধা নাতি নাতনিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা কোটা পাবে? তা তো আমরা হতে দিতে পারি না। অসম চুক্তিতে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান ভারতের সাথে সাম্প্রতিক চুক্তি একপাক্ষিক দাবি করে বলেছেন, বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামির চুক্তির ফাঁদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত সরকার। এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। সকালে জাতীয় প্রেস ক্লাবে Bangladesh ইয়ুথ ফোরাম আয়োজিত ভারতের সাথে অসম চুক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সেলিমা রহমান বলেন, ভারতের সাথে যত চুক্তি হচ্ছে সব গোপনে, জনগণ তো জানেই না, সংসদে আলোচনা হয় না। এসব অসম চুক্তি এবং সমঝোতার নামে দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা এবং নিরাপত্তার অংশে পরিণত করা হচ্ছে, যা বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। তিনি অভিযোগ করেন, স্বাধীনতার সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে সরকার বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামির চুক্তির গভীর ফাঁদে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সরকার তিস্তা প্রকল্প নিয়ে ভারত এবং চীনের উভয়ের সঙ্গে লুকোচুরি খেলছে। ফলে দাবি করে সেলিমা রহমান বলেন, যাদের বিমাতাসুলভ আচরণে তিস্তার ন্যায্য পানি থেকে বাংলাদেশ বঞ্চিত হচ্ছে, তাদেরকে তিস্তার পানি ব্যবস্থায় নিয়োজিত করলে তা হবে খুবই আত্মঘাতী। বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতকে ট্রেন চলাচলের সুযোগ করে দিলে বাংলাদেশের নিরাপত্তা এবং প্রতিরক্ষা ব্যবস্থা হুমকির মুখে পড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। কাদের গনি চৌধুরী চুক্তির সমালোচনা করে বলেন, ভারতকে সব প্রকার সুবিধা প্রদানের বিনিময়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের কোনো স্বার্থ আদায় করতে পারেনি। শুধু ক্ষমতায় থাকার এক অবৈধ সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশকে ভারতের উপর পরনির্ভরশীল করে ফেলেছে। সাম্প্রতিক দশ সমঝোতা এবং নথি সইয়ের মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন করে তুলেছে। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে সম্পাদিত সমঝোতা স্মারক দেশের স্বার্থ বিরোধী। অভিন্ন নদীগুলোর পানির হিস্যা না পেয়ে সমঝোতা সই করেছেন। ফারাক্কার পানি আগে দরকার, ফারাক্কা চুক্তি অনুযায়ী ভারত পানি দিচ্ছে না। সরকার পানি চায় না, তিস্তা প্রকল্পের কাজ করতে চায়, কারণ প্রকল্প হলে অনেক টাকা মিলেমিশে লুটপাট করতে পারবে, সেই টাকাই তাদের আসল উদ্দেশ্য। এসব চুক্তিতে কোথাও এই হিস্যা নিয়ে একটা কথাও নেই। এ থেকে বোঝা যায় আসলে এ সরকার দেশপ্রেমিক সরকার নয়, দেশ বিরোধী সরকার, বলেন সেলিমা রহমান। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ছেচল্লিশ হাজার কোম্পানি বন্ধ, পতনের মুখে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারকে একটি পতনশীল সরকার হিসেবে উল্লেখ করেছে দেশটির হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিভ। গণমাধ্যমটি জানিয়েছে, গাজায় আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের অর্থনীতিতে ধ্বংসাত্মক প্রভাব পড়েছে এবং অধিকৃত অঞ্চলে ছেচল্লিশ হাজার কোম্পানি বন্ধ হয়ে গেছে। আল মাদিন সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, ইসরায়েলের ঝুঁকি ব্যবস্থাপনা কোম্পানি কোফেস বিডিআই নির্বাহী পরিচালক ইউএল আমির গত বুধবার মারিফকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, গাজার যুদ্ধ শুরু থেকে অধিকৃত অঞ্চলে সাতাত্তর শতাংশ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে পঁয়ত্রিশ হাজার ছিল ছোট আকারের, যেগুলো সর্বোচ্চ পাঁচজন কর্মচারী দিয়ে পরিচালিত হতো। এমনকি চলতি বছরের শেষ নাগাদ ষাট হাজার ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছে কোফেস বিডিআইয়ের সিইও। ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে মেহের নিউজ জানিয়েছে, গাজা যুদ্ধের ফলে দখলকৃত অঞ্চলের বিভিন্ন বাণিজ্যিক খাত, বিশেষ করে শিল্প, পর্যটন, কৃষি এবং সেবা খাতের ব্যাপক ক্ষতি হয়েছে। অঞ্চলগুলোতে এখন বিদেশি পর্যটক নেই বললেই চলে। ফাঁস হওয়া তথ্য অনুসারে ইসরায়েলি কোম্পানিগুলো খুব কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে শ্রমের ঘাটতি, বিক্রয় হ্রাস, সুদের উচ্চ হার, পরিবহন এবং কারিগরি সমস্যা, কাঁচামালের ঘাটতি এবং যুদ্ধ কবলিত জমিতে প্রবেশাধিকারের ঝুঁকি এবং সেই সঙ্গে ক্রমবর্ধমান অধিগ্রহণ খরচ। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, দখল করা ভূখণ্ডে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় স্থানীয় ব্যবসাকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করেছে। কারণ এসব হামলার কারণে হাজার হাজার ইহুদি বসতি স্থাপনাকারীকে তাদের বসতি সরিয়ে নিতে বাধ্য করা হয়েছে। হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা বৃদ্ধির ফলে লেবাননের সঙ্গে যে কোনো সময় পূর্ণমাত্রার যুদ্ধ ইসরায়েলের অর্থনীতিকে পতনের অতল গহ্বরে নিয়ে যাবে বলেও উদ্বেগ সৃষ্টি করেছে। মারিফের প্রতিবেদন অনুসারে হিজবুল্লাহ সম্প্রতি তাদের হুদহুদ ড্রোনের সাহায্যে ধারণ করা ভিডিওর মাধ্যম দেখিয়ে বলেছে, তারা ইসরায়েলের জ্বালানি অবকাঠামো, তেল শোধনাগার এবং গ্যাস ট্যাঙ্কগুলোতে যে কোনো সময় আক্রমণ করতে পারে। অন্যদিকে ইয়েমেনি সামরিক বাহিনী এবং ইহুদি নৌ ও ইহুদি নৌ অভিযান ইসরায়েলের অর্থনীতিতে ধ্বংসের বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইসরায়েল সূত্রের মতে, ইহুদিদের হামলার ফলে দেশটির প্রধান বন্দর এইলাত রাজস্ব উল্লেখভাবে কমে গেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থন নিয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের অসহায় এবং নিপীড়িত জনগণের উপর গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ব্যাপক গণহত্যা চালিয়েছে। অন্যদিকে গাজার ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো এবং লেবানন, ইরাক, ইয়েমেন এবং সিরিয়ার অন্যান্য সশস্ত্র গোষ্ঠী ঘোষণা দিয়েছে যে তারা দখলদার ইসরায়েলি সরকারের কাছ থেকে এসব অপরাধের মূল্য আদায় করবে। সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর থেকে গাজার বর্বর ইসরায়েলি বাহিনীর আগ্রাসন শুরু হবার পর থেকে এ পর্যন্ত সাড়ে আটত্রিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং আটাশি হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন, যার মধ্যে গত দুদিনে হতাহত হয়েছে প্রায় চার শতাধিক।